বন্ধু এই দেখ, এটা ফেসবুক অ্যাপ, এখানে সবাই ভিডিও বানায়, এখানে ভিডিও বানাইলে ভাইরাল হওয়া যায়। চল আমরাও ভিডিও বানাবো, আমরাও ভাইরাল হব।
বন্ধু দেখ, এগুলা কিন্তু ভালো না, বুঝছিস? তুই এগুলা করিস না।
কেন ভালো না কেন? তুই কি কিছু বুঝিস বেটা? এগুলা করলে ভাইরাল হওয়া যায়। চল ভিডিও বানাই চল।
বন্ধু দেখ, তুই এগুলা করিস না, ঠিক আছে? এগুলা করে মানুষ সেলিব্রিটি হয়, বন্ধু বন্ধুকে ভুলে যায়, বুঝছিস? বন্ধু শোন, তুই আমার অনেক কাছের বন্ধু, ঠিক আছে? এগুলা করে আমি তোরা হারাইতে চাই না।
তুই কি পাগল? তুই আমার ছোটবেলার বেস্ট ফ্রেন্ড, তুই আমার পাশে থাক, একটু হেল্প কর, সারা জীবন তোর কথা মনে রাখবো আমি।
না রে বন্ধু দেখ, তুই এগুলা করিস না, সেলিব্রিটি হওয়ার পর তুইও আমারে ভুলে যাবি।
আরে না, এগুলো কোনো সময় হবে না, তুই আমার সাথে চল, তুই আমার ক্যামেরা ধরবি, আমি সারা জীবন তোর কথা মনে রাখবো। আর বন্ধুই তো বন্ধুর পাশে থাকে। চল বন্ধু চল।
বন্ধু তুই প্রমিস করছিস তো তুই আমারে কখনো ভুলে যাবি না?
আরে না বন্ধু, আমি কখনোই ভুলে যাব না। চল আমরা রেডি হয়ে ভিডিও করতে যাবো, চল।
ঠিক আছে চল। আচ্ছা বন্ধু, তাহলে ভিডিও চালু করলাম। হ্যাঁ,
আচ্ছা কর। আচ্ছা বন্ধু দেখি ভিডিওটা কেমন হয়েছে।
ভিডিওটা অনেক সুন্দর হয়েছে বন্ধু।
আসলেই তো ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা বন্ধু, তুই তো জানাস আমার ফোন নাই, ভিডিওটা এডিট করে সময় মতো আমার পেজে আপলোড দিয়ে দিস.
আচ্ছা বন্ধু ঠিক আছে, তুই যা, আমি ভিডিওটা এডিট কইরা সময় মতো তোর পেজে আপলোড দিয়া দিমনি।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখা হবে।
ঠিক আছে যা। কিরে জিহান, কই তুই? ডিপঘরের এখানে তাড়াতাড়ি আয়, তোর জন্য একটা সুখবর আছে। হ্যাঁ বন্ধু তাড়াতাড়ি আয়। বন্ধু তুই আইসিস, বস।
হ্যাঁ, এত জরুরি রাখলি?
আরে বন্ধু, তোর জন্য একটা সুখবর আছে, তোর পেজে একটা ভিডিওতে 5 মিলিয়ন ভিউ হয়েছে, এই যে দেখ।
সত্যি বন্ধু, আমি তো এখনো বিশ্বাস করতে পারতেছি না, আমার ভিডিওতে 5 মিলিয়ন ভিউজ গেছে। সব ক্রেডিট তোর উপর বন্ধু, তোর জন্য এত দূর পর্যন্ত আসতে পারছি, তা না হলে কিছুই হতো না।
ঠিক আছে বন্ধু, তুই তো আমার বন্ধু, এসব তো তোর জন্যই করতেছে বন্ধু।
আচ্ছা বন্ধু শোন, আমি কিন্তু প্রথম মাসের টাকাটা তুলে সর্বপ্রথম ট্রিট কিন্তু তোকেই দিব।
ট্রিট লাগবে না বন্ধু, তুই শুধু আমার পাশে থাকিস তাতেই হবে। কিন্তু বন্ধু আমার একটা কথা আছে, তুই তো এখন সেলিব্রিটি হয়ে গেছিস, তুই তো এখন আর আমাকে মনে করবি না, আর বন্ধু হলেও ভাববি না।
দূর বেটা, তুই এক কথা বারবার বলিস কেন? বন্ধুর জায়গায় বন্ধু, কাজের জায়গায় কাজ। আচ্ছা বন্ধু, আমার একটা কাজ আছে, তুই থাক, আমি গেলাম।
আচ্ছা বন্ধু যা, কালকে দেখা হবে।
কিরে Rifaz, কই তুই? এতক্ষণ লাগে আসতে? কতক্ষণ ধরে বসে আছি, ভিডিও করবো, তাড়াতাড়ি আয় তুই, মেজাজটাই খারাপ করে দেস বেটা।
আরে জিয়ান ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
আরে ভাই, আমি আপনার সব ভিডিওগুলো দেখি, আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে ভাই।
আইসে আদিক্ষেতা দেখাইতে। আচ্ছা ভাই ঠিক আছে।
আরে ভাই, একটা কথা বলতে ভুলে গেছি, কালকে আমাদের এলাকায় পার্টি হবে, ওই পার্টিতে আপনি গেস্ট হিসাবে যাবেন।
আচ্ছা ঠিক আছে যাব।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার একটা বন্ধু আছে না, ওরা ওর সাথে নিয়ে আসেন।
আরে ওই আমার বন্ধু হতে যাবে কি কারণে? ওই তো আমার বন্ধু না, কেউ ক্যামেরা ধরে দিলে আমার বন্ধু হয়ে যাবে। ওই আজাইরা পোলাপান আমার বন্ধু হতে যাবে কি কারণে? আমি গেলে একাই যাবো, ওর সাথে নিয়ে যেতে পারবো না আমি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি একাই আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আরে Rifaz, তুই চলে আসিস, চল আমার ভিডিও করতে হবে, তুই ক্যামেরা ধরে দিবি, চল চল।
আরে বন্ধু স্যার, আমি বুঝে ফেলছি তুই আমার কেমন বন্ধু। তুই স্বার্থ ছাড়া কখনোই আমার কাছে আসিসনি। আমি তো প্রথমে বলছিলাম বন্ধু তুই এগুলা করিস না, তুই এগুলা করে যখন আস্তে আস্তে বড় হয়ে যাবি তখন আর তোর এই বন্ধুর কথা তোর আর মনে থাকবে না। তুই যখন থেকে ভাইরাল হওয়া শুরু করছিস, তুই যখন থেকে সেলিব্রিটি হয়েছিস, আর তুই যখন থেকে বড় হতে শুরু করছিস, তখন থেকে আমার আর তোর মনে পড়ে না। ফোন দিলে ফোনটাও ধরিস না, বলিস কাজ আছে, ব্যস্ততা দেখাস। এটাই কি আমাদের বন্ধুত্বের পরিচয়? নিজের প্রয়োজন ছাড়া তুই আমারে কখনো কল দেস না। আমি তো বুঝে গেছি তুই আমারে কেমন বন্ধু মনে করিস। আর আজকে তো আমি শুনলামই, তুই তো বলেই দিলি আমি তোর বন্ধু না, সামান্য একটা ক্যামেরাম্যান।
বন্ধু আমার ভুল হয়ে গেছে, তুই আমার মাফ করে দিস।
আরে ভুল তোর কেন হবে, ভুল তো হয়েছে আমার। আরে তুই তো আমার অনেক ভালো বন্ধু ছিলি, কিন্তু যখন থেকে উপরে উঠে গেছিস তখন থেকে তোর লেভেলের সাথে আমার লেভেল আর যায় না। আরো অনেক কাহিনীই তো শুনছি, অনেক জায়গায় তুই আমারে অনেক অপমান করছিস। আচ্ছা তুই থাক, তুই তো অনেক উপরে উঠছিস, আমি চাই আরো উপরে ওঠ, আরো ভালো কিছু কর, ভালো থাকিস। এটা একটি গল্প হলেও সত্য যে আমাদের ভেতরে এরকম অনেক বন্ধু আছে যারা উপর লেভেলে উঠে যাওয়ার পর বন্ধুদেরকে আর দাম দিতে চায় না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের Rifaz অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।